এর আগে কোনো মোটরসাইকেল লড়াই দয়া করি এর আগে কোনো মোটরসাইকেল লড়াই যেহেতু মোটরসাইকেল বেশি সিএনজির আগে কোনো মোটরসাইকেল লড়াই সিএনজির আগে কোনো মোটরসাইকেল আর সিএনজি ড্রাইভার আস্তে আস্তে।
নবী অলি এক জবান, আজকের জুলুসে, নবী নবীজির জুলুসে, আয়াত নবীর জুলুসে, কামলিওয়ালার জুলুসে, নবী নবীজির জুলুসে, জিন্দা নবীর আগমন, মদিনাওয়ালার আগমন, গাউসিয়া কমিটির জুলুসে।
দুঃখ মুছিয়া লাভ করেছে স্বর্গীয় জীবন। দুঃখ মুছিয়া লাভ করেছে স্বর্গীয় জীবন। মালা গাছের ডালে ডালে ফুল ফুটেছে আজ ঈদে মিলাদুন নবী চলতেছে।
বারো তারিখের জুলুসে নারায়ে তাকবীর, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম গাউসুল আজম মাইজভান্ডারী,
সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল।
উপলক্ষে আল্লাহ কক্সবাজার আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে সকল শরীফ আল্লাহ গত রাতে মাহফিল আদায় হয়েছে, তেলাওয়াত জিকির আজকার হয়েছে। আল্লাহ অসংখ্য সোনার মদিনায় পৌঁছে দিও আল্লাহ। তোমার সামনে কেরাম সাহাবাই কেরাম মরহুম মগফুর নুরুল ইসলাম চিশতির কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তার স্ত্রীর কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ সমস্ত আল্লাহ তাদের জীবনের গুনাহটুকু ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ জিকির আজকার করেছি, আল্লাহ জশ্নে জুলুসের মধ্যে শরীক শামিল হয়েছে। আল্লাহ টাকা আল্লাহ সকলের খেদমতকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ সকলের খেদমতকে কবুল করো আল্লাহ। আল্লাহ সকলের বুড়ের ব্যবসা, পানির ব্যবসা, কুলের ব্যবসা অফুরন্ত রহমত বরকত নাযিল করো আল্লাহ। আল্লাহ সমাজ ইজ্জত আবরুকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিও আল্লাহ। আল্লাহ সকলকে আল্লাহ আল্লাহ তিনি যেইভাবে মিলাদুন নবী পালন করেছেন, আল্লাহ তারপর আমাদের দিলের আশা মনের আশা পুরা করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা সহ পূর্বপুরুষের গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
পবিত্র বারোই রবিউল আওয়াল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপন উপলক্ষে আমরা বারো রবিউল আওয়ালের এক তারিখ থেকে চাঁদে অর্থাৎ চাঁদের এক তারিখ থেকে আমাদের কর্মসূচি আরম্ভ হয়েছে। আমাদের প্রথম কর্মসূচির মধ্যে ছিল আমাদের পতাকা উত্তোলন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন ছিল। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দিনে আমার নবীর শানে মানে আমরা খতমে কোরআন, খতমে খাজাগান শরীফ, গাউসিয়া শরীফ, আমরা বিভিন্ন সময় ফাতিয়া দুরুস এই চাঁদের মধ্যে আমরা করি। আর আমাদের প্রোগ্রামটা হচ্ছে মূলত গত কালকে থেকে আরম্ভ। বারোই রবিউল আউয়ালকে ঘিরে আমাদের যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম, এটা গতকালকে থেকে আরম্ভ হয়েছিল। আমরা গতকাল আমাদের পবিত্র আজিমুশান ঈদে মিলাদুন্নবী মাহফিল ছিল। কালকে রাত্রে আমরা মাহফিল সম্পূর্ণ করার পরে আমরা সামান্য কিছু তাবরুক বিতরণের ব্যবস্থা করেছিলাম। আমরা গতকালকে আমাদের এই আয়োজনকে ঘিরে আমরা যেগুলো গরু মহিষ এনেছিলাম এগুলো আমরা কালকে জব করে দিয়েছিলাম। আমরা সারা রাত ব্যাপী এগুলা রান্নাবান্না পাকশাক চলছিল। তো আজকে সকাল বাদে ফজর থেকে শুরু করে বাদে ফজর আমাদের খতমে কোরআন, খতমে খাজাগান শরীফ, খতমে গাউসিয়া শরীফ শেষ করে আমাদের যারা যারা আমাদের আন্তরিকভাবে সহযোগিতা করেছিল, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, আমরা তাদের জন্য কিছু কিছু তবরুক পাঠিয়েছিলাম। আর আমরা সকাল নয়টায় আমাদের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী রেলি আল্লাহর আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে আমরা সুন্দরভাবে কোনো এত বড় জুলুস, এত বড় আল্লাহর নবীর শান নিয়ে আমরা এত মানুষ রাস্তায় নেমে পড়েছিলাম আজকে। আল্লাহর রহমতে কোনো অসুবিধা ছাড়াই মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আমরা শেষ করে আমরা যার যার গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেছি। তো আমাদের এই পর্যায়ে আমাদের সালাতু সালাম পেশ করা হয়েছে, আখেরি মুনাজাত শেষ করা হয়েছে, এখন আমাদের তবরুক বিতরণ আরম্ভ হয়েছে। আমরা যতক্ষণ আমরা যতক্ষণ আছি, আমাদের যতক্ষণ তবরুক থাকবে, আমরা ততক্ষণই যেতক্ষণ যত সময় যাক আমরা তবরুক এটা শেষ করা পর্যন্ত আমরা মানুষকে, গরিব মিসকিন আর যারা জুলুসে অংশগ্রহণ করেছিল তাদেরকে আমরা এটা এটা শেষ করার পর আমরা শেষ করব। আর আমার আব্বা এই জুলুসটা, জুলুস যখন আমরা তো জুলুসের চাঁদের তারিখ নিয়ে আমরা জুলুস হিসাব করতাম, জুলুসের আগের চাঁদ যেটা সফরের চাঁদ ছিল, চাঁদ ওইটার মধ্যে আমার আব্বা অর্ধেক পাগল হয়ে যেত। এই শুধু জুলুসকে কিভাবে সৌন্দর্য করা যেত, কিভাবে আল্লাহ নবীকে সন্তুষ্ট করা যেত, কিভাবে একটা সুন্দর জুলুস মানুষকে উপহার দিতে পারত, খাওয়ার কিভাবে গরিব গরিব মিসকিনের জন্য খাবার তৈরি করতে পারতো, এগুলো নিয়ে আমার আব্বা মিনিমাম এক দেড় মাস আগে থেকে সে মানে নিজে আত্ম আত্মহারা হয়ে যেত। তো আজকে আমার আব্বা নাই। আমরা যতটুকু পারি প্রথম বছর আমাদেরও হয়তো ভুল ত্রুটি হতে পারে, আমি আপনাদের মাধ্যমে সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমাদের যদি কোনো প্রকার কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তা আমাদেরকে মাফ করে দেবেন। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, আমাদের যত তরিকত আছে, আমাদের যত আউলিয়া কেরামের, আমরা যারা আমরা যারা মুরিদ যারা আছি, আমরা যারা সুন্নিয়তে আছি, সাংবাদিক ভাইদের নিয়ে, আমরা সবাইকে নিয়ে আমরা যৌথভাবে কথাবার্তার মাধ্যমে যেভাবে যেভাবে করলে নবীর জুলুস সুন্দর হবে, সুশৃঙ্খল হবে, আমরা ওভাবে ওভাবেই করার জন্য আপনাদের সহযোগিতা চাইবো আমরা।